বিরোধী বিধায়ক ও যুব নেতাদের উপস্থিতিতে শোকস্তব্ধ প্রসেনজিৎ সরকারের পরিবার। শাসক বিধায়কের অনুপস্থিতি নিয়ে উঠল তীব্র প্রশ্ন। ধর্মনগরের কামেশ্বর গ্রামের তরুণ ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের অস্বাভাবিক মৃত্যুতে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোক ও ক্ষোভের আবহ। সোমবার বিকেলে শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়াতে গ্রামে পৌঁছান বামপন্থী যুব ও রাজনৈতিক নেতৃত্বের এক প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য কমিটির সদস্য বাসুদেব ভট্টাচার্য, ধর্মনগর মহকুমা সম্পাদক অর্জুন নাথ, নারী নেত্রী বিচিতা নাথ এবং যুবরাজনগর বিধানসভার বিরোধী বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ। নেতারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, সমবেদনা জানান এবং ঘটনার পূর্ণাঙ্গ, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের জোরালো দাবি তোলেন।
আমরা তো আসলাম প্রসেনজিতের বাড়িতে। আপনি কি হন প্রসেনজিতের?
আমি প্রসেনজিতের ভাই, বড় ভাই।
আর আপনি?
আমি বইনার জামাই।
আচ্ছা, আচ্ছা। আপনারা তো কালকে এফআইআর করেছিলেন থানাতে। তো পুলিশ কি এখন পর্যন্ত কাউকে ধরেছে আপনার জানা? কেন, আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে?
আমরা তো যতটুকু খবর আছে আমাদের কাছে যে এগুলা বাড়িতে নেই, ঠিক আছে, কিন্তু আশেপাশে এরিয়াতে আছে। হ্যাঁ, কিন্তু পুলিশ কেন ধরছে না, এটা তো আমাদের বুঝছি না, কি শেল্টারে ধরছে না বা কি কারণে ধরছে না। কিন্তু যে আমার ভাই যে ঘটনা ঘটাইছে, তাদের পাঁচজনেরই মোটামুটি ডিটেলস প্রথম এফআইআর করছে দুইজনের নামে, দুজনের নাম দেওয়া আছে, বাকি তিনজনের অ্যাড্রেস ডিটেলস পরে পাওয়ার পরে আমরা ওনার কাছে পৌঁছে দিয়েছি যে ওই তিনজনটা ছিল।
একজন পরিশ্রমী ও নিরীহ যুবকের এই করুণ মৃত্যু কোনোভাবেই স্বাভাবিক বলে মেনে নেওয়া যায় না। আত্মহত্যার তকমা দিয়ে প্রকৃত সত্য চাপা দেওয়া চলবে না। প্রশাসনকে অবিলম্বে নিরপেক্ষ তদন্ত নামতে হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় ঘটে যাওয়া একটি অপমানজনক ঘটনার ভিডিও ও সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ফুটেজ ঘিরে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। অনেকেরই দাবি, এই অপমানই তরুণ প্রসেনজিতের মৃত্যুর পেছনে বড় কারণ। এই ঘটনায় রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, ঘটনার পর এতদিন কেটে গেলেও এলাকার বর্তমান শাসক দলের বিধায়ক যাদবলাল নাথ পরিবারটির খোঁজ নেননি। অথচ বিরোধী দলের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ নিজে এসে পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে এলাকায় প্রশ্ন উঠছে, জনপ্রতিনিধির দায়িত্ব কি শুধু ভোটের সময়ই সীমাবদ্ধ? শাসক দলের বিধায়কের নীরবতা কি রাজনৈতিক উদাসীনতারই প্রতিফলন? বাম নেতৃত্ব স্পষ্টভাবে জানিয়েছেন, এমন মৃত্যু যেন আত্মহত্যার আড়ালে ধামাচাপা না পড়ে। দোষীদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। পাশাপাশি অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিও তুলেছেন উপস্থিত সকলেই।
স্যার, দেখলাম আপনারা কালকে এখানে একটা ছেলে মারা গেছে, সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
নমস্কার। প্রসেনজিৎ সরকার, যার বয়স 24 বছর, এবং সে ফ্যামিলির সবচেয়ে বড় ছেলে, একমাত্র রুটি রুজি করা আর্নিংয়ের সোর্স হচ্ছে সে। তার যেভাবে মৃত্যু হয়েছে, এটা শুধু তার মৃত্যু না, এন্টায়ার ধর্মনগরের সাধারণ জনগণের একটা, কি বলবো, একটা লজ্জা। অন ক্যামেরা, দোকানের সামনে, অফিসের স্টাফের সামনে, এটাকে দোষ বলা যায় না, একটা নির্দোষ ছেলেকে যেভাবে অ্যাটাক করে আত্মহত্যার পথে যেতে বাধ্য করেছে, এটা মর্মান্তিক। এই ফ্যামিলির বহুত বড় একটা লোকসান হয়েছে। এবং আমাদের বর্তমান সময়ে যেভাবে আইন প্রশাসনকে লোকে বৃন্দা আঙ্গুল দেখাচ্ছে, আইন প্রশাসন রয়েছে বলে একটা শ্রেণীর জনগণ মনে করছে না, তাদের হাতে নিয়ে নিয়েছে, সে সিগন্যালটা আমাদের আগামী দিনের জন্য খুব ভয়ঙ্কর। একদিন
এখন দেখার, প্রশাসন আদৌ নিরপেক্ষ তদন্তে এগোয় নাকি আরও এক তরুণের মৃত্যু ফাইলবন্দি হয়ে হারিয়ে যায়।
Bureau report, Sangbad Pratiksha.